কার ছেলের কথা বলছে?
তাই বলে এই বয়সে নিজের জীবনটাকে শেষ করা ভাই?
হারামির বাচ্চার খোঁজ খবর কি করে পাবো?
আল্লাহ, এছাড়া কোনো আমার উপায় নাই।
লোকটা কি বলে না আমার আব্বা কবে মরে গেছে?
কি গো আকবর ভাই, কোথায় গেছিলা?
এই দেখো, বাচ্চার জন্য দুধ নিয়ে আসতে গিয়েছিলাম। বাড়ি যেতে হবে ভাই, বাচ্চাকে দুধ খাওয়াতে হবে।
তুমি যাই বলো ভাই, তোমার বউ একটা তোমাকে দায়িত্ব দিয়ে গেছে ছেলে সামলানোর।
এইভাবে যে বাচ্চাটাকে ফেলে দিয়ে চলে যাবে আমি জীবনেও ভাবিনি গো ভাই। এখন আমার কম কষ্ট হচ্ছে না, বাচ্চা সামলাতে সামলাতে কোনো কাজই হচ্ছে না জানো ভাই।
আকবর ভাই, তুমি এরকমই থাকবে না বিয়ে শাদী করবা?
বিয়ে শাদী করলে বাচ্চাটার কি অবস্থা হবে ভাই?
তাই বলে এই বয়সে নিজের জীবনটাকে শেষ করা ভাই?
কথাটা খারাপ বলনি, দেখি বাড়ি যাই ভাই, যে চিন্তা ভাবনা করি।
আকবর ভাই, বিয়ে শাদী করলে কাটা দিতে ভুলো না।
আল্লাহ, এছাড়া কোনো আমার উপায় নাই, পারলে তুমি আমায় মাফ করে দিও। এছাড়া কোনো রাস্তা দেখতে পাচ্ছি না।
এই ছেলেটার কি ব্যাপার গো, সকাল একবার দেখলাম, আবার এখন ঘুরপার করছে।
তোরা দাঁড়া, আমি দেখে আসি। এই, তুই এখানে কি করছিস রে?
এই এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই প্রসাব চাইছে, তাই প্রসাব ফিরতে এসেছি।
বাচ্চা গানছে, বাচ্চাটা কার?
কেন, বাচ্চাটা আমার।
প্রস্রাব ফিরতে এসছিস না বাচ্চা ফেলতে এসছিস? সকালে একবার দেখলাম এখানে ঘোরাফেরা করছিলি, আবার এখন আবার এসছিস। যা এখান থেকে, হাট।
কি ব্যাপার, এত টাইম হয়ে গেল এখনো আসছে না, কি করছে?
আরে ভাই, পাঁচ মিনিট বলে দু ঘন্টা ধরে বসে রেখেছো না আমার টুকটুকি থেকে আমার।
আরে ভাই দু মিনিট দাঁড়াও না ভাই, দু মিনিট চলে আসবে ভাই।
না না না, এইভাবে বসে থাকতে পারলাম, চলে গেলাম আমি।
এসো এসো এসো।
এই টোটো ভাই দাঁড়াও দাঁড়াও, চলে এসেছে, দাঁড়াও। তানিশা এত দেরি কেনে?
তুমি তো জানো আমাদের লাইনে টুকটুকি পাওয়া যায় না, তাই হাঁটতে হাঁটতে আসলাম।
চলো ভাই চলো, তাড়াতাড়ি চলো।
এলেন ছেলে, আলি বেড়াতে ভালো লাগছে না।
যত জানের জ্বালা আমার এই পুতুলকে নিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে বেড়াতে পারছি নি। সেই হারামির বাচ্চা ছেলেটা থুয়ে কোথায় যে চলে গেল। যত জানের জ্বালা আমার।
আমি এই পুতুলে বসে থাকবো না মাঠে ঘাটে যাব আমি?
হয় মাঠে যাও নাহি বসে থাকো, নাহি রাস্তাঘাটে ছেলে ফেলে দেয় সোগা।
তাই ফেলে দেবো আমি।
ওসব কিছু দেখতে যাবো না, ওসব কিছু আমার ভালো লাগছে না। ওই হারামির বাচ্চার খোঁজ খবর পেলে?
হারামির বাচ্চার খোঁজ খবর কি করে পাবো? আমি তো নিজে অক্ষম মানুষ,
তো ওকে খুঁজে বের করতে হবে না?
আমি ওসব খুঁজতে পারবো না খো।
তো তুমি খুঁজবে না আমি খুঁজবো? তুমি বেটা ছেলে মানুষ।
আমি ওসব খুঁজতে পারবো না। শুধু কানের গোড়ায় ফ্যান ফ্যান করো না তো।
ঠিক আছে, ছেলে কি করবা না করবা ওসব কিছু আমাকে বলো না।
তোর আব্বার কাছে যাবি? ও।
মা কুরকুরি দাও।
এ চল ওদিকে গেলে দিব।
এছাড়া সব জায়গায় খাওয়া খাওয়া করে।
কি গো আকবর ভাই, কোথায় গিয়েছিলা?
কোথায় গেছিলাম মানে, এই শ্বশুর বাড়ি গেছিলাম গো।
তোমার তো আর দেখাই পাওয়া যায় না, এখন কোথায় থাকো?
থাকি বলতে গেলে এদিক ওদিক এখানে ওখানে থাকি।
ওই যে বাড়ি থেকে পালালে তোমাকে তো খুঁজেই পাওয়া যায়নি। এটা আবার কে?
এটা আমার বউ, এটা আমার ছোট ছেলে।
তোমার ওই আগের বাচ্চাটার খোঁজ খবর রাখো এখন?
কোন বাচ্চার কথা বলছিস তুই?
যে বাচ্চাটা রেখে চলে গেছিলে তুমি, সে কি করে এখন তুমি জানো?
হ্যাঁ ছোড়া, তোর মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? আমার তো একমাত্রই ছেলে।
কার ছেলের কথা বলছে?
কি জানি কার ছেলের কথা বলছে। চলো তুমি।
এই ছোড়া শুন শুন,
কি হলো?
ওই যে ওই লোকটা যাচ্ছে, ওকে চিনিস?
না তো।
ওটাই তোর আব্বা গেল রে।
হট, লোকটা কি বলে না আমার আব্বা কবে মরে গেছে?
মরেনি রে, ওইটাই তোর আব্বা, তাড়াতাড়ি যা যা।
ও আব্বা, কেমন আছো তুমি?
আরে কে তুই? তোর আব্বা কে?
ওই লোকটা বললো যে তুমি আমার আব্বা।
কে বললো? আগেকার ছেলে পেলে পা ধরে টাকা চাইতো, এখনকার ছেলে পেলে আব্বা আব্বা করে টাকা চাইছে রে। চলো।
আব্বা, আমি তোমার ছেলে, আমাকে নিয়ে চলো তোমার সাথে।
এই ছেলেটা পাগল নাকি রে? এলে কুড়ি টাকা লে দিয়ে হাট। আমাদের সমাজে এরকম ধরনের ছেলেপেলে অনেক দেখছি বাজারঘাটে। তো এইসব ছেলেপেলের জন্য কে দায়ী? আপনারা, আমরা। নিজের বাবা মা থেকেও বাবা মা নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।